এক একটা ইস্যু এই বাংলাদেশের বুকে তৈরি করে, যেটা নিয়ে আলেম ওলামা যেন কথা বলে, রাস্তায় যেন বের হয়, আর আমরা তাদেরকে হয় গুলি করে মারবো, নয়তো জেলে দেব। মানে অবস্থাটা ঠিক এরকম হয়ে গেছে। আমরা এরকম দেখছি না? আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা?
وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. أعوذ بالله من الشيطان الرجيم. إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حثيثا والشمس والقمر والشمس والقمر.
عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس شهادات أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। প্রশংসা আদায় করছি মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা জুম্মা মসজিদে একত্রিত হতে পেরেছি। যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার মতো তৌফিক এনায়েত করেছেন, তারই বারগাহে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাতু সালাম বর্ষিত হোক নবীর প্রতি, যার মাধ্যমে আমরা সঠিক দ্বীন ইসলাম পেয়েছি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সংক্ষিপ্ত জুম্মার খুতবার বিষয় নির্ধারণ করতেছি, আল্লাহকে ভয় করুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমরা বলেছিলাম যে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। মনে আছে আপনাদের? জি। তাহলে এই বিষয়ে আলোচনা এর আগেও হয়েছে। আজকেও আমরা সংক্ষিপ্তভাবে এই বিষয়ের উপরে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, অনেক মানুষ এমনভাবে সমাজের বুকে চলাফেরা করছে, আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর কাছে যে আমাদেরকে যেতে হবে, আল্লাহর দরবারে যে আমাদের হিসাব দিতে হবে, বিচারের কাঠগড়ায় যে দাঁড়াতে হবে, এটা মানুষ কি করতেছে? একেবারেই ভুলে সমাজের বুকে চলাফেরা করতেছে, এরকম আমরা দেখতে পাচ্ছি। আবার অনেকে এমন আছে, জেনে শুনে তারা ইসলামের বিপক্ষে কাজ করে, জেনে শুনে কিছু দুনিয়াবি স্বার্থ সিদ্ধির জন্য, দুনিয়াবি স্বার্থ হাসিলের লক্ষ্যে ডলারের কাছে বিক্রি হয়ে আমরা আজকে দেখতে পাচ্ছি।